ভারত কি বিশ্বের এক নম্বর দল? যদি এমনটাই হয়ে থাকে তাহলে কেন অস্ট্রেলিয়ার মাটিতে তারা কোনো ম্যাচ জয়লাভ করতে পারতেছে না? একটা মাত্র ওডিআই ম্যাচ তারা জয়লাভ করছে, এটা যদি আপনি বাদ দিয়ে থাকেন কোনো ম্যাচে কিন্তু তাদের ওই ধরনের উল্লেখযোগ্য পারফরমেন্স নাই। গত ম্যাচটি খেয়াল করে দেখেন জশ হ্যাজেলউডের বল কোনো ব্যাটসম্যানই বুঝতে পারতেছে না, একমাত্র অভিষেক শর্মা একটু টুকটাক খেলতে পারছেন, এছাড়া কোনো ব্যাটসম্যানই ডাবল ডিজিটে ক্রস করতে পারে না। হ্যাঁ, একজন করতে পারছে, তা আবার হর্ষিত রানা, যে কিন্তু বলার, কিন্তু আপনি কি তার কাছ থেকে ব্যাটিং আশা করেন নাকি বোলিং আশা করেন? দেখেন বলারের কাজ কি, জশ হ্যাজেলউডের কাজ কি উইকেট নেওয়া। যদি তিনি ব্যাটের হাতে রান করতে চান তাহলে কি হবে? এখন ভারত যদি মনে করে যে না, আমরা এই সিরিজটাকে বাদ দিয়ে দিলাম, কারণ কি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আমরা ঘরে মাটিতে খেলবো, ঘরে মাটিতে কোথায় খেলবো? গুয়াহাটিতে খেলবো, ব্যাঙ্গালোরে খেলবো, চেন্নাইতে খেলবো, আহমেদাবাদে খেলবো, যেখানে টার্নিং ট্র্যাক, যেখানে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল মিলে বারো ওভার করে ফেলবে, বাকি বলাররা কোনো রকমে খেলাটাকে শেষ করে দিবে। যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে তাহলে হয়তোবা তারা অস্ট্রেলিয়া সিরিজটাকে ভুলে যেতে চায়। কারণটা কি, হোবার্টের মাটিতে যদি আপনি আজকে জয় পেতে চান তাহলে অবশ্যই একাদশে পরিবর্তন করতে হবে। একাদশে তো দু একটা পরিবর্তন কিন্তু আমার চোখে আপনার চোখে কিন্তু একদম সরষা ফুলের মতো পরিষ্কার। কারণটা কি, আপনি খেয়াল করে দেখেন যেখানে আর্শদীপ সিং আপনাদের দলের সর্বোত্তম ভালো বলার, কারণ কি টি টোয়েন্টিতে তার উইকেট সবচেয়ে বেশি। আপনি এ ধরনের বলারকে আপনি অস্ট্রেলিয়ার মাটিতে বসায় রাখতেছেন, যে ধরনের পিচে পেস বলাররা সবচেয়ে বেশি সহযোগিতা পেয়ে থাকে। আপনি খেয়াল করে দেখেন জশ হ্যাজেলউড যে ধরনের সহযোগিতা পাচ্ছেন, এক্সার বার্টলেট বলেন, ন্যাথান অ্যালেক্স বলেন, যে ধরনের মদত পাচ্ছেন, আপনি একজন এই ক্যাটাগরি বলারকে আপনি বসায় রাখতেছেন কি কারণে? আপনি অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবকে তৈরি করতে চাচ্ছেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য, কিন্তু কন্ডিশনের সাথে ম্যাচ করে যে আপনাকে দল গঠন করতে হয় সেটা কেন আপনারা বুঝো বোঝার চেষ্টা করতেছেন না? কারণটাকে এই যে আমি বললাম দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ আপনি ঘরে মাটিতে খেলবেন, সেটার প্রিপারেশন আপনারা নিচ্ছেন। হয়তোবা আজকের ম্যাচটাতে বাধ্যতামূলক একটা পরিবর্তন করবেন। পরিবর্তনটা কি হতে পারে, আপনারা হর্ষিত রানাকে বাদ দিয়ে আপনারা তার সাথে চলে যেতে পারেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে আজকের ম্যাচও বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব তাদের দুজনকে একসাথে খেলাবেন, সেটা কোনোভাবে হচ্ছে না। কারণ কি, গত ম্যাচে যদি আপনি বিশেষ করে কুলদীপ যাদবের বোলিং খেয়াল করে থাকেন, যেই কুলদীপ যাদব এশিয়া কাপের মঞ্চে এতটাই ভালো বোলিং করেছেন, তার বল কিন্তু কেউ বুঝতেই পারতেছে না, হাত থেকে পিক করতে পারতেছে না। কারণটা কি ভাই, পিচ একটা ম্যাটার করে। এশিয়ান কন্ডিশনে বা এশিয়ান পিচগুলোতে বা ভারতীয় পিচগুলোতে তার বল যেভাবে টান খায়, যেভাবে গ্রিপ খায়, কিন্তু অস্ট্রেলিয়ান মাটিতে কিন্তু তার বল কিন্তু একদম অর্ডিনারি বল দেখা যাচ্ছে। আপনি খেয়াল করে দেখেন তিনি কিন্তু চার ছক্কা মারার ভয়ে একদম হাফ টাকার বল দিচ্ছেন। কারণটা কি, তিনি চিন্তা করতেছেন যে বাউন্ডারি বড়, যদি আমি হাফ টাকার বল দিই হয়তোবা হাতে ক্যাচ চলে আসতে পারে। কিন্তু তিনি ভুলে গেছেন যে মিচেল মার্শের শরীরে এতটাই পাওয়ার, তিনি গ্যালারিতে বল মারতে পারেন। আবার যখন তিনি উইকেট নেওয়ার চেষ্টায় তিনি যখন ব্যাটের সামনে বল দিচ্ছেন, এই বলটাকে কিন্তু তিনি গ্যালারিতে পাঠিয়ে দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন কোনো বলারকেই কিন্তু অস্ট্রেলিয়ানরা গতকালকে তারা দাম দেয় নাই, সেটা আপনি যে কোনো বলারকেই বলতে পারেন। এখন হর্ষিত রানা যে কিন্তু গত ম্যাচে তিরিশ রান করতে পেরেছিল, তিনি কিন্তু যখন বোলিং করতে আসলেন তিনি কিন্তু এক ওভার দিয়ে দিয়েছেন বিশ রান। এমনকি জাসপ্রীত বুমরা, তাকে কিন্তু আমরা অফ ফর্মে দেখেছিলাম, কিন্তু লাস্টের দিকে তিনি একটা এক দুটো উইকেট পাইছেন, সেটা কিন্তু কাউন্টেবল না। এর আগে কিন্তু খেলা অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন আজকের ম্যাচে ভারতীয় কিভাবে দল সাজাতে পারে একটা জিনিস খেয়াল করে দেখবেন, দুই হাজার চব্বিশের জুন থেকে এই পর্যন্ত কিন্তু ভারতীয়রা তিন নম্বর পজিশনে পাঁচজন ব্যাটসম্যানকে খেলাইছে। সুতরাং বুঝতেই পারতেছেন তারা নিজেরও কিন্তু কনফিউজ যে তিন নম্বর পজিশনে কারা ব্যাটিং করতে পারবে বা কোন ব্যাটসম্যান তিন নম্বর পজিশনের জন্য পারফেক্ট। খেয়াল করে দেখেন যেখানে সূর্যকুমার যাদব নিজেই জানেন না ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও আমি কি তিন নম্বর পজিশনের ব্যাটসম্যান নাকি চার নম্বর পজিশনের ব্যাটসম্যান, তাহলে কিভাবে সঞ্জু স্যামসন জানবেন যে আমি আজকে ওপেনিং করব নাকি ওয়ান ডাউনে খেলবো নাকি পাঁচ নম্বরে খেলবো নাকি সাত নম্বরে খেলবো? এটা কিন্তু প্রত্যেকটা ব্যাটসম্যানের জন্য কিন্তু একটা বিপদ সংকেত। কারণ কি, একটা ব্যাটসম্যান কিন্তু মেন্টাল প্রিপেয়ার হতে হয় যে আমি স্পিন বল খেলবো কিংবা নতুন বল খেলবো। একটা ব্যাটসম্যান যদি নাই জানে তখন তিনি কিভাবে খেলবেন? এর আগের ম্যাচটা খেয়াল করে দেখেন, যেখানে শুভমন গিল সূর্যকুমার যাদবের দুর্দান্ত একটা পার্টনারশিপ হয়েছে। এর পরের ম্যাচে কেন ভারত তিনটা পাকনামি করলো? একটা পাকনামি কি করলো দেখেন, স্যামসনকে উপরে পাঠিয়ে দিল, এটা করে কিন্তু তার ক্যারিয়ারটাকে আপনি নষ্ট করে দিলেন। এমনকি দুবেকে নিচে নামাই দিলেন, প্লাস হচ্ছে হাসির রানাকে উপরে পাঠিয়ে দিলেন। এগুলো কিন্তু করার কোনো দরকার ছিল না। এখন আজকের ম্যাচে মনে হচ্ছে না ভারত এ ধরনের ভুলগুলো করবে। আর যদি মনে করে যে না, আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ঘরের মাটিতে খেলবো, এতে নিয়ে এত পারার কিছু নাই, হারলে আমরা হেরে গেলাম, তখন কিন্তু এতটা চিন্তা হবে না। দেখেন ভারতের ব্যাটিং কিন্তু মোটামুটি শিথিল, ছয় নম্বর পজিশন থেকে একটু চিন্তা হতে পারে। খেয়াল করে দেখেন শুভমন গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, স্যামসন। ছয় নম্বর পজিশনটা, ছয় নম্বর পজিশনে যদি আপনি অক্ষর প্যাটেলকে আজকে খেলাতে চান, যদি অক্ষর প্যাটেল আজকে ফিট থাকে, যদি আপনি খেয়াল করে থাকেন গতকাল তিনি যখন রান আউট হয়েছিলেন তখন কিন্তু তাকে একটু ইনজুরি কবলে আমরা পড়তে দেখেছিলাম, তখন কিন্তু আজকে কিন্তু ওয়াশিংটন সুন্দর ছয় নম্বর পজিশনে ঢুকে যেতে পারে। সাত নম্বরে শিবম দুবে, আট নম্বর পজিশনে একটু কম্পিটিশন কিন্তু বেড়ে গেছে। কারণ কি, গতকাল যদি আপনি খেয়াল করে দেখেন বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদব যেভাবে তারা বোলিং করছেন, এই দুজনের মাঝখানে কিন্তু অবশ্যই কিন্তু বলা চলে যে বরুণ চক্রবর্তী কালকে ভালো বোলিং করছেন, কুলদীপ যাদব একদম বাজে বোলিং করছেন ভাই। এই কারণে হয়তোবা বরুণ চক্রবর্তী একটু এগিয়ে থাকবেন, তার মানে কি কুলদীপ যাদব জায়গা পাচ্ছেন না আমার একাদশে। নয় দশ এগারো ভারতের কোনো চয়েস নেই। চয়েস নাই কেন? তারা মাত্র তিনজন প্রিমিয়াম পেস বোলার নিয়ে একাদশ ঘোষণা করছে। আজকে আমার মনে হচ্ছে তাদেরকে তিনজনকে খেলানো লাগতেছে। নয় নম্বরে হর্ষিত রানা, যেখানে টুকটাক ব্যাটিংও করতে পারতেছেন। দশ নম্বরে আর্শদীপ সিং অটো চয়েস হিসেবে দলে ঢুকে যাবেন, না হলে কিন্তু তীব্র নিন্দা কিন্তু ভারতীয়দের ভোগাতে হবে। প্লাস এগারো নম্বর জাসপ্রীত বুমরা বিশ্বের এক নম্বর বোলার, সুতরাং বুঝতেই পারতেছেন এটি হচ্ছে আমার প্লেইং ইলেভেন। এখন জশ হ্যাজলেট কিন্তু আজকে ভারত অস্ট্রেলিয়ান দলে কিন্তু যুক্ত নাই, তিনি কিন্তু আর টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না এই সিরিজে অন্তত। সুতরাং বুঝতেই পারতেছেন এটা কিন্তু ভারতীয়দের জন্য একটা সুযোগ যে তারা যেন এবারে সিরিজটা জয়লাভ করতে পারে বা সিরিজে একটা সমতা আনতে পারে। অন্যদিকে কিন্তু ম্যাক্সওয়েল কিন্তু দলের সাথে যুক্ত হয়ে গেছেন। ভাই ম্যাক্সওয়েল কিন্তু টি টোয়েন্টির বিস্ট, তিনি কিন্তু ব্যাট হাতে যে ধরনের ব্যাট করতে পারেন, মনে পড়ে কি আপনাদের আফগানিস্তানের সাথে ওয়ার্ল্ড কাপের মঞ্চে যে ধরনের তিনি ব্যাটিং করেছেন এক পায়ে, সুতরাং বুঝতেই পারতেছেন তার মতো লড়াকু প্লেয়ার যখন দলের সাথে যুক্ত হয়ে যাবে তখন কিন্তু দলটা কিন্তু এভাবেই একটু আপ আপ হয়ে যাবে। এখন আপনি যদি মনে করেন অস্ট্রেলিয়া দলটা নেহাত খারাপ দল, সেটা কিন্তু বলার কোনো সুযোগ নেই। আপনি খেয়াল করে দেখেন ট্রাভিস হেড, তার পায়ে আপনি বল দিবেন ফ্লিক করে ছয়, তার শরীরে বল দিবেন ফ্লিক করে ছয়, অফসাইডে বল দিবেন কাবার উপর দিয়ে ছয়। আবার কি মিচেল মার্শ, তার শরীরে যে ধরনের শক্তি পুল করে ছয়, হাফ টাকার বল ছয়। আবার যদি নিচের দিকে আসেন যে কোনো ব্যাটসম্যানই কিন্তু সবচেয়ে শক্তিশালী, যেমন টিম ডেভিডের কথা বলেন, তারপরে একজন অলরাউন্ডার আছে তিনি ভালো খেলতে পারতেছেন, এমনকি ম্যাক্সওয়েল তো বললামই, এমনকি তাদের যে কিপার জশ ইংলিশ তিনি কিন্তু দুর্দান্ত খেলতে পারতেছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলটাকে যে আপনি কোনোভাবেই নেহাতভাবে ছোট করে দেখবেন বলার কোনো সুযোগ নেই। এমনকি অ্যাডাম জাম্পার দলের সাথে যুক্ত হয়ে গেছেন, তাদের বোলিং কিন্তু আগের থেকেই ভালো, শুধুমাত্র জশ হ্যাজেলউডের জায়গায় হয়তোবা সিন ইবট আজকে দলের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। কিন্তু আপনি যদি বলেন যে সিন ইবট একমাত্র দুর্বল বলার, না, সেটাও বলার কিন্তু সুযোগ নাই। অস্ট্রেলিয়ার দলে দুর্বল বলে কোনো জিনিস নাই, তারা এমন একটা জিনিস, তাদের জিনগতভাবে কিন্তু তারা মেন্টালি খুবই স্ট্রং। এখন আজকে যদি ভারত জয়লাভ করতে চায় কি করতে হতে পারে, তাদের ব্যাটিংটাকে সুন্দর করে সাজাতে হবে। প্রথমে তাদেরকে এই জিনিসটাকে সর্ট আউট করতে হবে যে আমরা টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন বা লেট অর্ডার বলেন, এই হচ্ছে আমাদের টপ অর্ডার, এই হচ্ছে মিডল অর্ডার, এই হচ্ছে লেট অর্ডার। আমরা যদি উইকেট পড়েও যায় এই কম্বিনেশন কিন্তু আমরা ব্রেকডাউন করবো না। যদি তারা ব্রেকডাউন করে ফেলে তারা গত ম্যাচের মতো ফাঁদে পড়ে যেতে পারে। দেখেন গত ম্যাচে যদি তারা তাদের অর্ডারটাকে ঠিক করতো হয়তোবা এই ধরনের কম্বিনেশনটা তাদের তাদের পড়তে হতো না। এমনকি তাদের বোলিংয়ে যদি আপনি দেখেন বরুণ চক্রবর্তী কুলদীপ থেকে যদি একজনকে খেলাতো তাহলে এতটা গর্তে তারা পড়ে না। কারণ কি যেখানে পেস বলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভালো বল করতে পারতেছে, তাহলে কেন আপনি স্পিনের প্রতি এতটা ঝুঁকতেছেন? সোজা হিসাব ভাই, যেখানে যে অবস্থাতে কন্ডিশন আপনি খেলতেছেন, যদি এশিয়ার কন্ডিশনে খেলতেন এটা কোনো প্রশ্নই ছিল না যে আপনি কেন বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলকে তিনজন স্পিন বল আপনি খেলাতেছেন। যেহেতু আপনি অস্ট্রেলিয়াতে খেলতেছেন, এটা কিন্তু সবাই প্রশ্ন করবে যে আপনারা কেন তিনজন স্পিন বলার এখানে খেলাতেছেন, যেখানে পেস বলার খেলানোর প্রয়োজন ওইখানে কেন স্পিন বলার খেলাতেছেন। সুতরাং বুঝতেই পারছেন এই ধরনের পরিবর্তন কিন্তু আজকে ভারতীয় দলে হবে। আজকে যদি ভারতীয়রা পাওয়ার প্লেতে যদি কোনো উইকেট না হারায়, এমনকি যদি একটু দেখে শুনে খেলতে পারে, তখন কিন্তু ভারতীয়দের জয় পাওয়ার একটা সুযোগ আছে, সেটা আগে ব্যাটিং করুক আর পরে ব্যাটিং করুক। আজকে কেন যেন আমার মনে হচ্ছে ভারত কোনোভাবেই ম্যাচটা হারতে চাইবে না, কারণ নিঃসন্দেহে কিন্তু ভারত কিন্তু একটা ভালো দল, আপনি মানেন আর নাই বা মানেন, তাদের মাঝখানে যে ধরনের ফাইটিং স্পিরিট রয়েছে, এটা কিন্তু একটা নতুন একটা দল, টি টোয়েন্টি দলটার কথা বলতেছি, হয়তো তাদের একটু অভিজ্ঞতা ঝুলি কম, কিন্তু তারা যে আজকে কামব্যাক করতে পারবে বলে আমার কাছে মনে হচ্ছে। কারণটা কি, আপনি আজকে দেখেন অভিষেক শর্মা বলেন, শুভমন গিল বলেন, এমনকি সূর্যকুমার যাদব বলেন, তাদের মাঝখান থেকে আজকে একজনের হলেও ভালো একটা পারফরমেন্স আসবে, সেটার উপর ভর করে কিন্তু দল একটা ভালো হয়তো বা আগে ব্যাটিং করেও পরে ব্যাটিং করেও তারা একটু ভালো করতে পারবে। আর যখন আর্শদীপ সিং আজকে দলের সাথে যুক্ত হয়ে যাবে, আপনি কিন্তু খাতা লিখে রাখতে পারেন, দলের কিন্তু ব্যালেন্সটা চেঞ্জ হয়ে যাবে। কারণটা কি, তিনি কিন্তু জাসপ্রীত বুমরার সাথে নতুন বল শেয়ার করতে পারবেন, তখন কিন্তু নতুন বলে উইকেট পাওয়ার একটা চান্স তখন বেড়ে যাবে। আর তখন ব্যাকআপ বলার হিসেবে, ব্যাকআপ মানে কি থার্ড স্পিনার, থার্ড সিমার হিসেবে কিন্তু হর্ষিত রানা দলকে ভালো ব্যাকআপ করতে পারবেন, এমনকি শিবম দুবে কিন্তু ভালো বোলিং করতে পারবে। সুতরাং বুঝতেই পারছেন ভারতের দলটা কিন্তু নেহাত খারাপ।